আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো এখানে কিন্তু আপনারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনার চাকরি হবে এবং এখানে একটি মাত্র পদে কিন্তু লোক নিবে। পদের নাম হলো ফিল্ড অফিসার সেলস। এখানে 100 জন লোক নিবে শুধু একটি মাত্র পদে। এবং এই পদের জন্য আপনার আরও কি বলা আছে দেখেন যে কাজের ধরন সেলস, ইলেকট্রনিক্স পণ্য আপনাকে বিক্রি করতে হবে এবং কর্মস্থল হবে সিলেট, নরসিংদী, বিবাড়িয়া, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং রংপুর এই এলাকায় আপনার কর্মস্থল হবে। এবং আপনার কাজের পরিধি কি কি থাকতে হবে দেখেন, উপজেলা ভিত্তিক সাব ডিলার, সেকেন্ডারি সেলস, নির্ধারিত উপজেলায় গ্যাপ মার্কেট ভিত্তিক রিটেলার ও সাব ডিলার নিয়োগ এবং দায়িত্ব বলে কি কি আপনার কি কি দায়িত্ব পালন করতে হবে, দৈনিক রুট প্ল্যান অনুযায়ী নির্ধারিত এলাকায় খুচরা ও পাইকারি বিক্রেতার কাছ থেকে পণ্যের অর্ডার সংগ্রহ করা এবং পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং মুনাফা বৃদ্ধিতে সহায়তা করতে হবে এবং দৈনিক ও মাসিক লক্ষ্যমাত্রা আপনার অর্জন করতে হবে। এবং প্রয়োজনীয় যোগ্যতার কথা কি বলা হয়েছে, আপনার এইচএসসি পাস হলে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন এবং 2 বছরের আপনার অভিজ্ঞতা থাকতে হবে এবং ইলেকট্রনিক্স পণ্য বিক্রয় অভিজ্ঞ যারা তাদের কিন্তু এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং বেতন ও সুযোগ সুবিধার কথা কি বলা হয়েছে, বেতন 17 থেকে 19 হাজার টাকা, হ্যাঁ, এখানে টিএডিএ প্লাস সেলস কমিশন এবং অন্যান্য সুযোগ সুবিধা যেমন ঈদ বোনাস, বিভিন্ন ধরনের পেশাদারি প্রশিক্ষণ, পদোন্নতি ও বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ এখানে কিন্তু রয়েছে। এবং আপনার আবেদনের নিয়মাবলী, আপনার কি কি আবেদন করতে গেলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে দেখেন, আগ্রহী প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, মূল কপি, ফটোকপি সহ নির্ধারিত তারিখ ও স্থানে সশরীরে আপনি উপস্থিত হয় যেন তারা কিন্তু অনুরোধ করতেছে। এখানে কিন্তু একটা ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা উপস্থিত হতে পারবেন। এবং আপনার সাক্ষাৎকারের যে তারিখ ও স্থান এখানে কিন্তু বলে দিয়েছে তারা, দৈনিক যুগান্তর সিলেট ব্যুরো অফিসে, নবমতলা, হ্যাঁ, blue water shopping city, Jidda বাজার, সিলেট। এখানে কিন্তু আপনার 16 আগস্ট 2025 আপনারা সাক্ষাৎকার করতে পারবেন শনিবারে। এবং দৈনিক যুগান্তর ময়মনসিংহ ব্যুরো অফিসে আজিজ প্লাজা, ধানসিঁড়ি রেস্টুরেন্ট সংলগ্ন 9/1 শিকে ঘোষ রুট, ময়মনসিংহ, 18 আগস্ট 2025 তারিখ সোমবার। এবং দৈনিক যুগান্তর আপনার চট্টগ্রাম ব্যুরো অফিস, কর্ণফুলী টাওয়ার, 6তলা, 63 SS Khaled road, Kazir Deori, Chittagong, 21শে August 2025 বৃহস্পতিবার। এখানে কিন্তু আপনারা সাক্ষাৎকার করতে পারবেন। এবং যমুনা গ্রুপ প্রধান কার্যালয় 23 ও 30 আগস্ট 2025 শনিবার, আপনার যমুনা ফিউচার পার্ক, ক 244, কুড়িল প্রগতি সরণি, বারিধারা, ঢাকা 1229, এই ঠিকানা আপনারা। এবং যারা বরিশালে আছেন তারা 25শে আগস্ট 2025 সোমবার, 5 নং পেরারা রোড, তৃতীয় তলা, বরিশালে আপনারা সাক্ষাৎকার করবেন। এবং বগুড়া যারা আছেন তারা বগুড়া ব্যুরো অফিস, জামিল শপিং সেন্টার, তৃতীয় তলা, রুম নং 9 এবং বড়গোলা, বগুড়া, 28শে আগস্ট 2025 বৃহস্পতিবার। এবং কুমিল্লা 2 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার, সোনার তরী কুমিল্লা, রাজগঞ্জ বাজার, তৃতীয় তলা।
তো এখানে আরও কি বলা আছে দেখেন, প্রতি শনিবার হেড অফিসে ফিল্ড অফিসার পদে নিয়োগ চলতেছে, সকাল 10টা উপস্থিত থাকার জন্য আপনাদেরকে এখানে অনুরোধ করতেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমেই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।